প্রিয় বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন বাংলাদেশের ইতিহাসে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর খুব একটা ঘটেনি পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে হত্যা করা হলো একাশি সালে জেয়া রহমানকে হত্যা করা হলো নব্বই সালে গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত হয়ে কারাগারে গেলেন জেনারেল এরশাদ একানব্বই সালে খালেদা জিয়া নির্বাচিত হয়ে সরকার গঠন করলেন বিএনপি সরকার এবং তার সাপোর্টেড বাই জামান ছিয়ানব্বই সালে তারা কিন্তু সহজে ক্ষমতাটা ছাড়তে চায়নি এবং তারা ক্ষমতা ধরে রাখতে ফেব্রুয়ারি বিতর্কিত নির্বাচনটি করেছিল পরবর্তীতে আন্দোলনের মুখে তারা পদত্যাগে বাধ্য হয় এবং ছিয়ানব্বই সালে কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন হয় ছিয়ানব্বই সালের শেখ হাসিনা সরকার নির্বাচিত হবার পরে দুই সালে তারা শান্তিপূর্ণভাবে সেই সময়ের তত্ত্বাবধায়ক সরকার লতিফুর রহমানের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে যদ্দুর মনে পড়ে বাংলাদেশের ইতিহাসে একমাত্র শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর হয়েছিল সেই এক সালে কিন্তু দুই হাজার এক সালের সেই তত্ত্বাবধায়ক সরকারের কর্মকাণ্ড তুমুল সমালোচিত এবং বিতর্কিত ছিল সেই নির্বাচনে বিএনপি জামাত জোট ক্ষমতা এসেছিল এবং দুই সালে ক্ষমতা ছাড়ার সময় তালবাহানা করেছিল বিএনপি জামাত বিএনপি জামাত সরকারের প্যারালালি তারেক রহমান আরেকটি সরকার পরিচালনা করতেন হাওয়া ভবন থেকে সেই সরকারটি পরিচালিত এবং এই হাওয়া ভবন থেকে নানা রকমের অপকর্ম সন্ত্রাস রাষ্ট্রীয় চাঁদাবাজি টেন্ডারবাজি সব নিয়ন্ত্রণ করতেন তারেক রহমান তো ছয় সালে বিএনপি জামাত ক্ষমতা ছাড়তে চায়নি তারা তত্ত্বাবধায়ক সরকারটাকে এমনভাবে ম্যানিপুলেট করেছিল যাতে নির্বাচন হলে তারা ক্ষমতায় থাকে এবং তারা তত্ত্বাবধায়ক সরকার প্রধান নিজেদের লোক করার জন্য তারা আইনের যে পরিবর্তন করেছিল এবং বিভিন্নভাবে ম্যানিপুলেট করেছিল তার ফলে হয়েছে কি দুই সালে তাদের পছন্দের তত্ত্বাবধায়ক প্রধানকে আর নিয়োগ করতে পারেনি ফলশ্রুতিতে এক সময় দেখা গেল যে সেই সময় রাষ্ট্রপতি অধ্যাপক ইয়াজউদ্দিন তিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হয়ে গেলেন দ্যাট ওয়াজ দ্য লাস্ট অপশন মেনশন কনস্টিটিউশন তো ইয়াজুদ্দিন আহমেদ তিনি এমনভাবে তত্ত্বাবধায়ক সরকারের কর্মকাণ্ড পরিচালনা করতে লাগলেন যে তখন সেই সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুতুজ্জামান বাবত তার কাছে পুলিশের সব ইনফরমেশন অফিসিয়ালি আসতো আবার ইয়াজউদ্দিনের একজন প্রেস সচিব ছিল সে শোনা যায় যে বঙ্গভবনের সব মিটিং এর সময় তার মোবাইলটা অন করে রাখত যাতে বসে তার মিটিংটা সরাসরি শুনতে পেতেন মিটিং আলোচনা হচ্ছে তো এরকম অবস্থায় জনগণ কিন্তু হচ্ছিল এবং সেই সময় একটি মহাজোট গঠিত হয়েছিল আওয়ামী লীগের নেতৃত্বে এই তো এক পর্যায়ে দুই হাজার সাত সালের এগারোই জানুয়ারি সেনাবাহিনী ব্যাক একটি তত্ত্বাবধায়ক সরকার এসেছিল ইয়াজউদ্দিন আহমেদ তত্ত্বাবধায়ক সরকার প্রধান থেকে সরে যান তিনি রাষ্ট্রপতি ছিলেন এবং তত্ত্বাবধায়ক সরকার প্রধান হন গেম সাবেক সচিব বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর এবং বিশিষ্ট অর্থনীতিবিদ ফকরুদ্দিন আহমেদ ডক্টর ফকরুদ্দিন আহমেদের নেতৃত্বে একটি তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয় অ্যান্ড দ্যাট ওয়াজ ব্যাক বাই আর্মি সেই সময় সেনা প্রধান ছিলেন জেনারেল মইনী আহমেদ তার তাদের সেনাবাহিনীর সশস্ত্র বাহিনীর সমর্থনে এই সরকারটি ক্ষমতা এসেছিল এবং আমার মনে আছে যে দু হাজার সাত সালের এগারোই জানুয়ারি আমি তখন ঢাকায় এবং তখন আমার বন্ধুরা মোটামুটি লেফটেন্যান্ট কর্নেল পর্যায়ের আমার ঢাকার দায়িত্বে ছিল আমার একটা বন্ধু লেফটেন্যান্ট কর্নেল সাজা আছে ফোন করে বললো যে মামা সমস্যা হলে বলিস আমি ঢাকায় আছি তো সেই সরকারের শুরুতে কিন্তু পাবলিক অ্যাকসেপ্টেন্স খুব হাই ছিল পাবলিক কিন্তু ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারকে সমর্থন জানিয়েছিল এই ফখরুদ্দিন আহমেদকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান করার আগে মইনিউ আহমেদ ডক্টর ইনুসের কাছে গিয়েছিলেন এই প্রস্তাব নিয়ে যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হতে হবে ডক্টর ইনুস জানতে চেয়েছিলেন কতদিনের জন্য তো মইনিউ আহমেদ বলেছিলেন একটি নির্বাচন করার জন্য কিন্তু ডক্টর ইনুস বলেছিলেন যে তাকে দশ বছরের জন্য তত্ত্বাবধায়ক সরকার প্রদান করতে হবে মানে দশ বছর এটা শুনে ময়নূ আহমেদ অনেকটা ভয় পেয়ে পালাই গেছে যে একটা অনির্বাচিত সরকার দশ বছর থাকবে ডক্টর ইনুস ক্ষমতায় থাকবেন অনির্বাচিত হয়ে ক্ষমতা নেবেন এবং তিনি দীর্ঘ সময় থাকবেন এইটা দুই হাজার সাত সালে এই লোকটা কিন্তু প্রকাশ পেয়েছিল যেটা পরবর্তীতে মইনি আহমেদ তার বইয়ে লিখেছেন তো সেই দুই সালে সরকার সেটা কিন্তু পাবলিক অ্যাকসেপ্টেন্স হাই ছিল এবং তারা দৃশ্যমান কিছু ভালো কাজ করেছিল যাদের সেই দুই হাজার সাত সালে ওয়ান ইলেভেন সরকারের কথা মনে আছে শুরুর দিকে কিন্তু দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ছিল দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে ছিল এবং তারা আরো কিছু ভালো কাজ করেছে এবং সেই সময় কিন্তু জঙ্গি কার্যক্রম নিয়ন্ত্রণে ছিল অর্থাৎ দেশের মানুষ সাময়িকভাবে শান্তিতে ছিল তারা এই যে আজকে আপনি ভোটার আইডি দেখেন আজকে এই যে এনআইডি দেখেন এই কাজগুলো কিন্তু মঈনি আহমেদ ফকরুদ্দিন আহমেদের মানে আমলে করা আর সেই তত্ত্বাবধায়ক সরকারের আমলে করা তারা আরপিও করেছিল। যে নির্বাচনী অধ্যাদেশ এবং রাজনৈতিক দলকে নিয়ে যে অধ্যাদেশগুলো দেখি এগুলো সেই আমলে করা এই কাজগুলো কিন্তু সব পার্টি অ্যাকসেপ্ট করেছিল এবং এনআইডি এবং ভোটার আইডি এটা তো একটা মানে ইউনিক কাজ হয়েছে কারণ সেই সময় তারেক রহমান এই হাওয়া ভবন মিলে একটা ভোটার তালিকা করেছিল দুই হাজার ছয় সালে ইলেকশন করবে সেই ভোটার তালিকা এক কোটি মতো বিশ বা তিরিশ লাখ ভুয়া ভোটার ছিল তো সেইখান থেকে এটা কিন্তু একটা চেঞ্জ বাংলাদেশের জন্য কিন্তু যেটা হয় যে আর্মিরা বেশি দিন ব্যারাকের বাইরে থাকলে এরা লেজে গবরে করে ফেলে তো আহ এক সময় এই ফখর আহমেদের সরকার শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে পর্যন্ত গ্রেপ্তার করেছিল কিন্তু এক পর্যায়ে জনগণের চাপের ফলে তারা এত ভালো কাজ করার ফলেও তারা কিন্তু তাদের একটা ম্যান্ডেট ছিল যে একটা নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন দিয়ে তারা চলে যাবে এবং দুই বছরের মাথায় তারা নির্বাচন দিয়ে চলে গেছে দ্যাট ওয়াজ দার ম্যান্ডেট ডিড ইট ভেরি ওয়েল হ্যাঁ মাঝখানে একটু আপস অ্যান্ড ডাউন্স ছিল সেনাবাহিনীর সাথে জনগণের হেচিং হয়েছে কিন্তু আমি যেটা বলার চেষ্টা করছি যে এত ভালো কাজ করার ফলে এত মানে ওভার এ কন্ট্রোল মেয়েরা স্বাধীনভাবে ঘোরাফেরা করতে পারত আজকের যদি আমরা তুলনা করি যে এত কিছু নিয়ন্ত্রণে রাখার পরেও এত ভালো কাজ করার পরেও ফখরুদ্দিন আহমেদরা কিন্তু নির্বাচন দিয়ে দুই বছর পরে চলে গেছে কিন্তু আজকে ডক্টর ইনুসের এই ইন্টারিম গভর্নমেন্টের দিকে যখন আমরা তাকাই আমরা কি দেখতে পাই একবার বলেন ডিসেম্বরে নির্বাচন দেবেন একবার বলেন আগামী বছর জুনের মধ্যে দেবেন আবার তার চারিপাশের উপদেষ্টা সহ বলেন যে না তারা চার পাঁচ বছরের জন্য ক্ষমতায় থাকবেন আর ছাত্র বলান তার মানে চেলাগুলোকে দিয়েও তিনি সব কিছু ভালো করে নিয়ন্ত্রণে রেখেও যদি ফখরুদ্দিন সরকারকে দুই বছরের মধ্যে চলে যেতে হয় এখন দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর কারো কোনো নিয়ন্ত্রণ নাই দেশের জঙ্গিবাদের এখন চরম বিকাশ ঘটেছে বাংলাদেশে আইএসিএস এর পতাকা নিয়ে লাদেনের ছবি নিয়ে হিটলারের ছবি নিয়ে মিছিল করা হচ্ছে প্রকাশ্যে বাংলাদেশে মেয়েদের স্বাধীনতা আজকে হুমকির মুখে তারা সন্ধ্যার পরে ঘরের বাইরে বেরোতে ভয় পায় তারা কি পোশাক পরবে এটা নিয়েও তাদের আজকাল চিন্তা ভাবনা করতে হয় দ্রব্য মূল্যের কোনো নিয়ন্ত্রণ নেই বিদেশি বিনিয়োগ সেভেন্টি ওয়ান পার্সেন্ট কমে গেছে প্রকৃদ্দিন গভর্নমেন্টের আমলে কিন্তু বিদেশি বিনিয়োগ হুমকির মুখে পড়েনি সুতরাং ইফ ইউ কম্পেয়ার দ্যাট কেয়ার টেকার গভর্নমেন্ট উইথ দ্য ইউনিউস ইন্টারিম গভর্নমেন্ট ইউ ক্যান সি দ্য ডিফারেন্স ইস দ্যার ইজ এ সিগনিফিকেন্ট ডিফারেন্স এবং ডক্টর ইউনুসের এই ইন্টারিম গভর্নমেন্ট সব দিক দিয়ে ব্যর্থ তো একটি তুলনামূলকভাবে সফল বা ভালো কেয়ার টেকার গভর্নমেন্ট যদি দুই বছরের মধ্যে চলে যায় সেখানে চরমভাবে সব দিক দিয়ে ব্যর্থ ডক্টর ইনুস কি করে পাঁচ বছর থাকার স্বপ্ন দেখে বাংলাদেশের মানুষ কিন্তু অনেক কিছু মেনে নেয় চুপচাপ কিন্তু একবার যদি ঘুরে দাঁড়ায় তাহলে সেটার হজম করা খুব কঠিন হয়ে যায় তো ডক্টর ইনুসের এই যে পাঁচ বছর থাকার আকাঙ্ক্ষা এটা নিয়ে আপনাদের কি মনে হয় প্রিয় বন্ধুরা আপনারা কি মনে করেন যে ডক্টর ইউনুসের কতদিন ক্ষমতায় থাকা উচিত বা কতদিন উনি ক্ষমতায় থাকতে পারবেন আমি যেটা মনে করি যে এই বছরের মধ্যে ডক্টর ইউনুসকে চলে যেতে হবে তার উপদেষ্টা পরিষদের সবাইকে নিয়েই চলে যেতে হবে এবং সম্ভবত অগস্টের মধ্যেই তাকে চলে যেতে হবে এবং আগামীতে আবারও একটা আর্মি ব্যাক বা আর্মির প্রত্যক্ষ তত্ত্বাবধানে একটা নির্বাচন হবে সেই নির্বাচনটি ডিসেম্বর এবছরে ডিসেম্বরেই হবে সর্বোচ্চ পিছালে সেটি আগামী বছরের জানুয়ারির মধ্যেই হবে এটি হলো আমার একটি প্রেডিকশন আমার একটি পূর্বাভাস বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হল নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ